আমি সবার সঙ্গে বৈঠক করার জন্য শুরু হয়েছিল যখন আমরা ডিসি ক্যান্টার ছিল আমার খুব ভালো লাগলো সবার সঙ্গে দেখা আমি এসব বললাম যে আমরা জেলা পুলিশ সুপারদের নিয়োগ একটা করতে পারি এরকম খুব ভালোভাবে একটা নিয়মিতভাবে কথা বলো বেশ কয়েকবার বলেছি মনে হচ্ছে এতে একটা কাজ হবে একটি উঠে অর্গানাইজ করবে কিন্তু আমাদের একটা কথা কথায় এটা হয়নি দেখে একদিনই সম্প্রতি আবার কথাটা উঠাতে তো ঠিক আছে এটা আমরা করি আর দিনতে হইল তখন হইল আমরা সবাই একা বসলাম খুব ভালো লাগলো সবাইকে একা করে সেটা আশা করেছিলাম এজন্য সরকার যাই কিছুই করতে চাক না কেন যে বঙ্গিটাই করতে চাক না কেন শেষ পর্যন্ত পুলিশের হাত দিয়েই করতে হয় তারা করে দেবে না তারা এনভায়রনমেন্টের সৃষ্টি হয় ওই এনভায়রনমেন্ট না থাকলে তাহলে কোনো কাজ আর হয় না কারণ পুলিশের কথা প্রসঙ্গে বারে বারে আমরা বলছি দুটো শব্দ আইন শৃঙ্খলা এটি হলো পুলিশ কাজে ওই পুলিশের হাতেই এটা এটাকে করা এটাকে এই পরিবেশ সৃষ্টি করা আইনের পরিবেশ সৃষ্টি করা আইন যদি না থাকলো তাহলে সরকারও কি গণতন্ত্র কি অধিকার কি মানুষ নাগরিকদের কি কিছুই থাকে না কাজে এটি ছিল মূল জিনিস যে আমরা পুলিশকে অবহেলা করে কিংবা পাশ কাটিয়ে গিয়ে দেশ করতে পারবো না তারাই সম্মুখ সারির মানুষ তারা ক্ষেত্র প্রস্তুত করলে তখন বাকি জিনিসগুলো হয় তখন বীজ লাগানো হয় চারা লাগানো যায় সব কিছু হয় আইন না থাকলে শৃঙ্খলা না থাকলে যত বলো বলো চিন্তাই হোক যত টাকাই ঢাল কোনো কাজে আসবে না গত সেই জন্যই পুলিশের গুরুত্বটা মনে মনে খুব অনুভব করছিলাম যে একবার বসে নিজেদের মধ্যে একটা আলাপ আলোচনা করি কি করা যায় কিভাবে অগ্রসর হব আজকে তোমাদের তরফ থেকে কথাগুলো শুনে খুব খারাপ লাগলো যে অবস্থার মধ্যে তোমাদেরকে কাজ করতে আমরা ঠেলে দিয়েছি যে করো কাজ করার একটা পরিবেশ লাগে সহযোগিতা লাগে সামর্থ্য লাগে সেটা ছাড়া এই ঢাল তলোয়ার ছাড়া আমরা যোগ্য ক্ষেত্রে পাঠিয়ে দিয়েছি যে লয় হোক সেই জিনিসটা আমি অবশ্যই পরপরে এটা নিয়ে বৈঠক করবো সমাধান করতে পারবো সমাধান করতে পারবো যাই না কোনো জিনিস সমাধান করতে বড় কষ্ট কঠিন জিনিস হয়ে যায় কিন্তু চেষ্টা করবো যে কি করা যায় যদি ব্যর্থ হই মনে করি যে আমি চেষ্টা করেছিলাম কিন্তু ব্যর্থ হয়েছে চেষ্টার অভাবে ব্যর্থ হয়নি এটা প্রথম চোটে মনে করল যে করা এরকম আলাপ করলে অনেক কিছু মনে পড়বে যেগুলো আমরা চেষ্টা করব যদি আমরা বলি যে এটাই তোমাদের কাজ দেশকে পরিবেশটা সৃষ্টি করা যেখানে দেশ এগিয়ে যেতে পারি তাই যদি হয় তাহলে যাদের হাতে পরিবেশ সৃষ্টি করার দায়িত্ব যাদের কাছে দেশকে তৈরি করার দায়িত্ব এগিয়ে যাওয়ার জন্য তাদের নিজেদেরকে তৈরি করতে না পারলে তাহলে তারা বাকি কাজ করবো না তো সেজন্য আমরা অগ্রাধিকার দিতে চাই প্রায়োরিটি দিতে চাই যে যেটা আমরা পারি আর কথা বলার আরেকটা কারণ ছিল যে যে কারণে বসতে চাইছিলাম সেটা হলো যে আমি সরকারে যোগ দেবার আগেও বলেছি এখন সরকারে যোগ দেন পরেও বলছি বাংলাদেশ একটা মস্ত সম্ভাবনা সম্ভাবনাময় দেশ আমি বারে বারে এটা অনুভব করি এটা চির রাজনৈতিক মাঠের বক্তৃতার জন্য ব্যক্তি হিসেবে দেশের নাগরিক হিসেবে অনুভব করি যে এটা বিরাট একটা সম্ভাবনা এবং কিছু কিছু উদাহরণও যে কেন এটার সম্ভাবনাটাকে আমরা বাস্তবের দিকে আজকে আমরা একটা সুযোগ পেয়েছি মস্ত করার সুযোগ সেই সম্ভাবনাকে কার্যে পরিণত করা এবং জুলাইয়ের এই অভ্যুত্থানের ফলে সেই সম্ভাবনাটা সৃষ্টি হয়েছে এই সম্ভাবনার যে পরিবেশ সৃষ্টি হয়েছে সেটাকে যেন আমরা হারিয়ে না ফেলি কেন হারিয়ে ফেলা খুব সুযোগ মুহূর্তে হারিয়ে যায় এই সম্ভাবনাকে ধরে রাখা যেটুকু সময় আমাদের আছে সেটুকু সময়ের মধ্যে আমরা চেষ্টা করব ভবিষ্যতে যারা আসবে তারা আশা করি চেষ্টা করবে পথটা যেন আমরা সৃষ্টি দিই এই পথে আমরা এগোলে সম্ভাবনাগুলো বাস্তবে পরিণত হয় শুধু বাংলাদেশ একটা সুন্দর দেশ হবে নিয়মতান্ত্রিক দেশ হবে গণতান্ত্রিক দেশ হবে সেটা তো বটেই আমি মনে করি বাংলাদেশ পৃথিবীর যে সমস্ত অগ্রগামী দেশ আছে যারা পৃথিবীতে নেতৃত্ব দেয় তাদের মধ্যে একটা হতে পারে এরকম একটা দেশের সম্ভাবনা আছে এটা কোনো আত্মতুষ্টির জন্য না এটা আমরা আপনারাও নিশ্চয় দেখবে তোমরা দেখবে এটা যেটা একটু বিচার করলে মনে হয় যে হ্যাঁ এই সুযোগ আছে আমি একটু কয়েকটা উদাহরণ দিই এই যে গণ অভ্যুত্থান হলো এটা মহারত বিকট বিরাট একটা কাণ্ড ইতিহাসের একটা বিরাট পরিবর্তন সূচিত হলো লণ্ডণ্ড অবস্থার মধ্যে আমরা এই যাত্রা শুরু করলাম সারা দুনিয়ার যত দেশ আছে সবাই আমাদেরকে সমর্থন করলো শুধু মিনমিনে সমর্থন না আচ্ছা আচ্ছা ঠিক আছে করো ওরকম না উৎসাহ করে এগিয়ে আসলো তারা যেরকম মনে করেছে যে এই দেশ যদি উঠে দাঁড়াতে পারে সেটা ভালো সঙ্গী হবে সবাই আমাদের উপরে তারা ভরসা করেছে যেরকম আমরা নিজেদের উপরে সে ভরসা আনতে চাই আমাদের সে ভরসা অনেক সময় হারিয়ে যায় যে মনে হয় যে না কী হবে এই তো দুদিন দিন পরে আবার সব পালতে যাবে কয়দিন থাকবে এটা দেখি আমরা এটা প্রশ্নবোধক নিয়ম রয়েছে আমি যেটা বলার চেষ্টা করছি যে প্রশ্নবোধগুলো সরিয়ে দেওয়া আমাদের কোনো প্রশ্ন নেই আমরা এটা করবোই আমরা করার সামর্থ্য আছে আমাদের এই যে নতুন করে আমাদের যাত্রা শুরু হলো এটা একটা মস্ত বড় সুযোগ এই সুযোগটার উপরে আমরা অ্যান্ডারলাইন করছি এই সুযোগটা যেন আমরা হারিয়ে না ফেলি এটা শুধু মুখে বললে তো হবে না সেটা ওই যে আজকের যে আলোচনা হচ্ছে সেটার মাধ্যমে ওটা করতে হবে যে সুযোগগুলো সৃষ্টির জন্য তারও একটা পরিবেশ লাগে সেই পরিবেশটা সৃষ্টি করে তো সেখানে পুলিশ বাহিনী একটা মস্ত বড় ভূমিকা পালন করে ওই যে বললাম আইন ও শৃঙ্খলা আইনটা যদি আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারি শৃঙ্খলা যদি প্রতিষ্ঠিত করতে পারি তাহলে যে কোনো যুদ্ধ জয় সম্ভব এই এগিয়ে যাওয়ার যে যুদ্ধ লড়াই যেটা এটা আনন্দের লড়াই এর কোনো কষ্টের লড়াই না যত এগিয়ে যায় তত ফুর্তি লাগে নিজের কাছে ফুর্তি লাগে নিজের ছেলে মেয়েদের সঙ্গে কথা বলতে ফুর্তি লাগে যে আমরা একটা কাজ করছি তারা দেখছে তারা উদ্বুদ্ধ হচ্ছে এবং নিজের তুষ্টি হচ্ছে যে আমি একটা এমন ভূমিকায় আছি যে ভূমিকায় দেশের একটা পরিবর্তন হবে